Dear student, T R Solution YouTube channel তোমাদের স্বাগতম জানাই। আমি আগের ভিডিওতে ওয়ান নাইনটি পর্যন্ত কোশ্চেনকে সলভ করেছিলাম, ওয়ান নাইনটি ওয়ান থেকে তোমাদের সামনে আবার প্রেজেন্ট হচ্ছি। একশো একানব্বই থেকে নম্বর থেকে কোশ্চেনগুলো তোমরা দেখো। ফার্স্ট বলেছে যে একটা সিরিজ বলা আছে, নিচের একটি যুক্তি নির্ভর সংখ্যার সিরিজ দেওয়া আছে, কোন সংখ্যাটি এর পরে সিরিজটা কি সম্পূর্ণ করতে পারো। পরে নেক্সট কাম ডিজিট কি আসতে পারে, চারের সাথে দুই যোগ করলে কত হয় ছয়, ছয়ের সাথে চার যোগ করলে কত হয় দশ, তাহলে এখানে প্লাস, এখানেও প্লাস, এখানে কত হয় প্লাস সিক্স, এটার মধ্যে ডিফারেন্স করলে কত হয় প্লাস এইট। তাহলে যে ডিজিট গুলো পাচ্ছে দুই চার ছয় আট, এরপর নেক্সট কত যাবে তোমরা আশা করি বলতে পারবে দুই চার ছয় আট দশ। নেক্সট ইভেন্ট ডিজিট কত পাবে প্লাস টেন, তাহলে লাস্ট ডিজিট কত পেয়েছো টোয়েন্টি ফোর। এর সাথে প্লাস যদি টেন যোগ করা হয় তাহলে অ্যান্সার পাবো, ফিগার কত পাবো থার্টি ফোর। থার্টি ফোর কত অ্যান্সার থাকছে, অ্যান্সার হবে চার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আসছি, দেখে নাও। ওয়ান নাইনটি টু, একটা বাক্য দেওয়া আছে আর সিদ্ধান্ত দেওয়া আছে, এটা বিবৃতি আর সিদ্ধান্তও দিতে পারে কোনো সময়। এটাকে তোমাদের বার চার্টের মধ্যে, আবার বলছি বার চার্টের মধ্যে যাবে, গ্রেটার দেন লেস দেনও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এটা ভাবে দেখিয়ে দিই একটু সুবিধা হবে। এইটা ফর দেওয়া থাকছে, এটা মিনস হচ্ছে গ্রেটার দেন, আর এদিকটা মিনস বলা হচ্ছে লেস দেন। যদি এর মাঝখানে একটা দাগ দেওয়া থাকে এটা less than equal, less than equal. এবার দেখা যাক, এস হচ্ছে বড়, এস হচ্ছে গ্রেটার দেন, এস হচ্ছে বড়, কার থেকে বড়? সি এর থেকে বড়। তারপর বলছে কি সি হচ্ছে বড়, কার থেকে বড়? ও এর থেকে বড় এবং সমান। সি হচ্ছে বড়, কার থেকে বড়? ও এর থেকে বড়। তারপর বলছে নিচে দাগ দেওয়া আছে মিনস সমান, দুজনের সমানও হতে পারে, তাতে সি আর ও দুজনের সমান হয়। যদি সমান হয় তাহলে নিশ্চয়ই এস এর থেকে বড়, এস এর থেকে ও ছোট, এস এর থেকে ও ছোট। বেশ, দ্বিতীয় নম্বর বাক্য বলা আছে পি হচ্ছে ছোট, কার থেকে ছোট? সি এর থেকে ছোট। পি হচ্ছে ছোট, কার থেকে ছোট? সি এর থেকে ছোট। কিন্তু ও এর থেকে ছোট না বড় কিছু বলা নেই, কিন্তু বলেছে সি আর ও দুজনের যদি সমান হয় তাহলে নিশ্চয়ই পি ছোট, পি ছোট, ও এর থেকে ছোট। যদি সি আর ও দুজনে যদি সমান হয়ে যায় তাহলে নিশ্চয়ই পি ছোট। এবার এক নম্বর অ্যান্সার কি বলছে, ও হচ্ছে ছোট, কার থেকে ছোট? পি এর থেকে ছোট। ও হচ্ছে ছোট, কার থেকে ছোট? পি এর থেকে ছোট। এই বাক্যটি ভুল। ও হচ্ছে বড়, পি এর থেকে বড়। দ্বিতীয় নম্বর বলা আছে এস হচ্ছে বড়, কার থেকে বড়? পি এর থেকে বড়। এস তো সবার থেকে বড়, তাহলে এক নম্বর অ্যান্সারটা ভুল, দ্বিতীয় নম্বর অ্যান্সার কারেক্ট। অর্থাৎ দ্বিতীয় নম্বর অ্যান্সারটা কারেক্ট করতে গেলে শুধুমাত্র দ্বিতীয় নম্বর সিদ্ধান্তটা সঠিক, অ্যান্সার হবে চার। দ্বিতীয় নম্বর সিদ্ধান্তটা কারেক্ট, ঠিক আছে। Next question.
একশো তিরানব্বই নাম্বার, পুরুষদের একটি সারিতে মনোজ ডান দিক থেকে তিরিশতম। পুরুষদের একটি সারিতে মনোজ ডান দিক থেকে আসছে, এটা মনোজ করছি, মনোজ ডান দিক থেকে তিরিশতম স্থান, ঠিক আছে, এবং কৌশিক বাম দিক থেকে কুড়িতম স্থান, এটা কৌশিক বাম দিক থেকে কুড়িতম স্থান। তারা পরস্পর স্থান পরিবর্তন করলো, ইন্টারচেঞ্জ করেছে। কি করছে পরিবর্তন করলে মনোজ, মনোজ কোন দিক থেকে এসেছিল? ডান দিক থেকে। মনোজ ডান দিক থেকে পঁয়ত্রিশতম স্থানে আসতে চাইছে। মনোজ এই কৌশিকের জায়গাটায় ডান দিক থেকে এসে পৌঁছলো কত নম্বর স্থানে? পঁয়ত্রিশ নম্বর স্থানে। তো মনোজ এসেছিল কত নম্বর? তিরিশ নম্বর। মানে মাঝখানে এই যে গ্যাপিংটা কত আছে? চারজন মেম্বার আছে, তিরিশ আর চারে চৌত্রিশ, একে পঁয়ত্রিশ। তাহলে মাঝখানে এখানে কোশ্চেন জানতে চাওয়া যেতে পারে যে মাঝখানে কতজন মেম্বার আছে, তাহলে এখানে অ্যান্সার ফিগার হবে, এটা জানতে চাইতে পারে কোনো সময়, নলে নচেত আমরা এখানে বলবো মনোজ পঁয়ত্রিশ নম্বর স্থানে আসছে। তাহলে সারিতে মোট কতজন পুরুষ আছে, কতজন মেম্বার আছে অ্যাকচুয়াল? তাহলে এখানে পঁয়ত্রিশ আর কুড়ি দুটোকে যোগ করে দাও, কত হয়? পঁয়ত্রিশ প্লাস হচ্ছে কুড়ি, যোগফল হচ্ছে পঞ্চান্ন। যেহেতু একই স্থানে দুজন অকুপাই করেছে, দুজন ওই মূল্যে বসেছিল, কে বসেছিল? কৌশিক এবং হচ্ছে মনোজ, দুজনেই একই স্থানে এসেছিল, মাইনাস ওয়ান, অ্যান্সার হবে চুয়ান্ন জন মেম্বার আছে। টোটাল এই সারিতে চুয়ান্ন জন মেম্বার আছে। অথবা যদি এইভাবে করব, তিরিশ আর চারে চৌত্রিশ আর কুড়ি, এটাকেও যোগ করে দিতে পারো, তিরিশ আর চারে চৌত্রিশ, তিরিশ প্লাস চার চৌত্রিশ প্লাস হচ্ছে এখানকার কুড়ি, অ্যান্সার ফিগারটা আসবে ফিফটি ফোর। এটা ভাবেও করতে পারো, যেটা খুশি সুবিধা। ওকে, অ্যান্সার হবে ফিফটি ফোর। নেক্সট কোশ্চেন আসছি, এডিইআর এই শব্দটি থেকে কতগুলি চার অঙ্ক বিশিষ্ট অর্থপূর্ণ শব্দ পাওয়া যেতে পারে? অর্থাৎ চার অঙ্ক বিশিষ্ট অর্থপূর্ণ শব্দ বলতে চারটে লেটার্সকে যে কোনো প্রকারের সাফেলিং করে সাজাতে হবে। এডিইআর, এই চারটে লেটার্স কাউকে বাদ দিলে হবে না, যে কোনো প্রকারে সামনে পেছনে মাঝে উল্টো পাল্টা করে আমাকে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। সেরকম কতগুলো অর্থপূর্ণ শব্দ তৈরি করতে পারো লিখে নি, এ ডি ই আর। এই চারটে লেটার্সকে কাউকে কিন্তু আমার বাদ দিলে হবে না, প্রত্যেকটি লেটার্সকে আমাকে রাখতে হবে। তাহলে এখান থেকে সাজাবো, যে কোনো প্রকারে সাজাবো। সাজানো একটা দেখো ফার্স্ট আসবে D E A R, dear, dear means প্রিয়।
D double E R deer means হরিণ, এখানে D E A R dear প্রিয়। আরটা কি আসবে দ্বিতীয় নম্বর? Read, R E A D, read, read means হচ্ছে পড়া। তাহলে দুটো অর্থপূর্ণ শব্দ তৈরি হলো, একটা হচ্ছে ডিয়ার, একটা হচ্ছে রিড। তাহলে এরকম কটা পাওয়া যাচ্ছে, এখান থেকে যদি আরো তৈরি করতে পারা যায় দেখে নেবে সেটা হচ্ছে কিনা। অ্যান্সার হবে ওয়ান টু, অ্যান্সার হবে দুই, দুটো তৈরি করা যাচ্ছে। আরো দেখে নেবে E A R D eared হয় কিনা, A R E D red হয় কিনা, ঠিক আছে, অ্যান্সার আসবে দুটো। নেক্সট, পরে কোশ্চেন ওয়ান নাইনটি ফাইভ কি বলেছে? একটি সংকেতে বোর্ড সমান এটা লেখা যেতে পারে, নিয়ার সমান এটা লেখা যেতে পারে, নোট সমান কত লিখবো? তাহলে দেখা যাক, B O A R D, board সমান কত আছে? Five three one six nine. Near N E A R, near সমান বলা আছে টু ফোর ওয়ান সিক্স, আর নোট সমান বার করতে বলেছে এন ও ডি। ওরা যে লেটার্স এর ভ্যালুগুলো বলে দিয়েছে সেই লেটার্স এর ভ্যালু অনুসারে আমি এখানে কাজ করব, ঠিক আছে। তাহলে এখানে এন সমান ওরা কত বলে দিয়েছে? দুই দুই। ও সমান কত বলে দিয়েছে? তিন তিন। ডি সমান ওরা কত বলেছে? নাইন নাইন। আর ই সমান কত বলেছে ওরা? Four four. তাহলে তেইশ চুরানব্বই এই ডিজিটটা কোথায় আছে? তেইশ চুরানব্বই এক নম্বরে দেওয়া আছে। জাস্ট দেখে দেখে বসাবো, এটার কোনো ভ্যালু আমার তো এখানে মুখস্থ রাখতে হচ্ছে না যে এর ভ্যালু এক, বি এর ভ্যালু দুই, সি এর ভ্যালু তিন, এটা এখানে করতে হচ্ছে না, এটা দেখে দেখে বসালাম, ঠিক আছে। এবার বুঝবো কি করে পরীক্ষার ক্ষেত্রে আমাদের প্রি প্র্যাকটিস করতে করতে জিনিসটা আসবো। এই জন্যই তোমাদেরকে বারবার করে বলছি টিআর সলিউশনের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিওগুলোকে দেখবে, কোশ্চেন ভ্যারাইটিস টাইপের পেয়ে যাবে, সেই অনুসারে কিন্তু করতে করতে হ্যাবিচুয়েট হয়ে যাবে। ওকে, নেক্সট কোশ্চেন আসছে ওয়ান নাইনটি সিক্স। পি বিন্দুটি এ বিন্দুর দশ মিটার পশ্চিমে অবস্থিত। পি বিন্দুটি এ বিন্দুর দশ মিটার পশ্চিমে অবস্থিত, তাহলে এ বিন্দুর দশ মিটার পশ্চিমে অবস্থিত পি বিন্দু। তাহলে এটা হচ্ছে পূর্ব দিক, ইএসটি ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, আর এটা হচ্ছে সাউথ। আমি বললাম এটা পি বিন্দুটি আছে কোথায়? এ বিন্দুর দশ মিটার পশ্চিমে।
বি বিন্দুটি পি বিন্দুর দু মিটার দক্ষিণে, পি বিন্দুর দক্ষিণ দিকে অবস্থিত, বি বিন্দু দু মিটার দক্ষিণ দিক মিনস হচ্ছে নিচের দিক, যেটা বলা হচ্ছে সাউথ। তারপর বলেছে কিউ বিন্দুটি বি বিন্দু ছ মিটার পূর্বে অবস্থিত, বি বিন্দুর থেকে কিউ বিন্দুটি ছ মিটার, তো এটা কত আছে টোটালটা দশ। তাহলে এই পর্যন্ত যদি এটা আসা হয়, লেভেলটা ঠিক রাখা যায়, এটা হচ্ছে কত ছয়, তো এটা পর্যন্ত, এটা পর্যন্ত এটা ছয়, এটাও ছয়, এখানটা কত আছে চার, ছয় চারের টোটালটা হলো দশ, ছয় চারের টোটালটা হলো দশ, এখান থেকে চার ছয়, এখানে বাকি কত আছে তাহলে এই প্যারালালে আসতে গেলে তাহলে এটা বাকি হতে হয় চার। আমার এটা জানতে চাইনি, আমাকে এই পর্যন্ত এসেছি, কিউ পর্যন্ত এসেছি। তারপরে যে কিউ বিন্দু থেকে সি বিন্দু, কিউ বিন্দু থেকে সি বিন্দুটা, সে সি বিন্দু কোনটা, এখানটা, এটা আসবো কত মিটার, দু মিটার। তাহলে এটা যদি দুই হয় তাহলে এটাও দুই, এটাও দুই, তাহলে এইখানে এসে পৌঁছেছি সি বিন্দুতে, সি বিন্দুতে এসে পৌঁছে গেছি। তাহলে কোথায় পৌঁছেছি, উত্তর দিকে এসে পৌঁছেছি, অবস্থিত। নিম্নের কোন তিনটি বিন্দু একই সরলরেখা থাকবে, একই সরলরেখা থাকবে, যে পি সি এ, এটা আলফাবেটিক্যালি সাজাতে গেলে A C P, P C A, দেখো পি সি এ একই সরলরেখার মধ্যে আছে, তাহলে এখানে কোনটা একই সরলরেখার মধ্যে থাকছে সেটা আলফাবেটিক্যালি অর্ডারসে সাজাও। A C P, A C P কোথায় আছে, অ্যান্সারটা হবে এক নাম্বার। নেক্সট কোশ্চেন আসছে, একটু দেখে নাও। তাহলে এখানে কি আসছে, এ থেকে পি আসছে কত, দশ মিটার পশ্চিমে, তারপর পি থেকে বি আসছে কত, দু মিটার দক্ষিণে, বি থেকে কিউ আসছে কত, ছ মিটার পূর্বে। তাহলে এইটা কত আছে টোটালটা দশ, দশের মধ্যে ছয় এসছে, এই পর্যন্ত ছয় আসলো, এক্সট্রা বাকি আছে কত চার, এখানে এটা বাকি আছে কত চার। তাহলে এবার কিউ থেকে আবার সি যাচ্ছে ওপর দিকে, কত আছে দুই, তাহলে এটা দুই যদি হয় এটাও দুই, এটা যদি ছয় হয় তাহলে নিচেরটাও ছয়, প্যারাল প্যারালাল রাখছি, এটা যদি দুই হয় এটাও দুই থাকবে, তাহলে এখানটার ডিস্টেন্সটা হতো চার। এবার একই সরল রেখা বলতে এ সি পি, এটা আলফাবেটিক্যালি অর্ডারসে সাজানো আছে, বা এদিক থেকে গুনতে গেলে পি সি এ, বোঝা গেছে? ছবিটা দেখো। Next question one ninety seven, নিচে চারটি সংখ্যার মধ্যে তিনটি কোনো একটি যুক্তিপূর্ণ দ্বারা আবদ্ধ, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে অডম্যান আউট ক্লাসিফিকেশন, একই যুক্তি সাপেক্ষের মধ্যে অবস্থিত, একটি সম্পূর্ণ আলাদা। দেখো বাহাত্তর, বাহাত্তর দেখো যাক, আগে তিন দিয়ে ভাগ করা যায় কেন, তিন চব্বিশ বাহাত্তর ভাগ করা যায়। ছিয়ানব্বই, বত্রিশ তিনে ছিয়ানব্বই ভাগ করা যায়। আঠাশকে তিন দ্বারা ভাগ করা যায় না, আবার বিরাশিকেও তিন দ্বারা ভাগ করা যায় না। তাহলে দুটো তিন দ্বারা ভাগ করা যায়, দুটো তিন দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে তিন দ্বারা ভাগের সিস্টেমের ওপর এটা দেয়নি। অন্যভাবে দেখা যাক, যোগফল করতে গিয়ে সাত আর দুই যোগফল নয়, নয় ছয় যোগফল পনেরো, আট আর দুই যোগফল দশ, আবার এইটারও যোগফল দশ।
কিন্তু তাহলে দেখা যাচ্ছে দুটো দশ, দুটো তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে সেই সিস্টেমটাও দেয়নি। তাহলে আবার দেখা যাক বাহাত্তর, ছিয়ানব্বই, আঠাশ আর হচ্ছে বিরাশি। বাহাত্তরকে ভাগ করা যায় কত? চার আর হচ্ছে আঠেরো বাহাত্তর, ঠিক আছে। ছিয়ানব্বই করে চার চোদ্দ ছিয়ানব্বই, চার চব্বিশ ছিয়ানব্বই, ঠিক আছে। চার সাতে আঠাশ ভাগ করা যায়, তাহলে প্রত্যেকটির মধ্যে চার দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়, কিন্তু বিরাশিকে চার দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে। তা চার দিয়ে কত হবে? চার একুশ চুরাশি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে চার একুশ চুরাশি হয়ে যাচ্ছে, তাহলে এটা ভাগ করা যায় না, তাহলে অ্যান্সারটা হবে এইটটি টু। বোঝা গেছে? নেক্সট কোশ্চেন আসছে। নিচে বিবৃতিটির পরিপ্রেক্ষিতে দুটি গৃহীত সিদ্ধান্ত দেওয়া হলো। একটা বিবৃতি দেওয়া আছে, একটা সিদ্ধান্ত দেওয়া আছে, দুটো সিদ্ধান্ত দেওয়া আছে, কোন সিদ্ধান্তটা কারেক্ট? আবার বলছি তোমাদের বার চার্টের মধ্যে চলে যাচ্ছি, বিবৃতি প্রথম সেন্টেন্স আসছি, আবার বল একবার বলছি, এটা হওয়ার হচ্ছে গ্রেটার দেন, নিচে একটা দাগ কাটা থাকলে গ্রেটার দেন ইকুয়াল টু। বেশ, এইচ, এইচ হচ্ছে বড় বলেছে, কার থেকে বড়? আই এর থেকে বড়, বোঝা গেছে? আই এর থেকে এইচ বড় করেছি, অথবা I R H দুজনের সমানও হতে পারে, সমান হতে পারে, ঠিক আছে। এখানে সমান বলতে এরকম ডট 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 দিয়ে রাখলাম। নেক্সট বলা হয়েছে I R J দুজনের সমান, I R J দুজন কনফার্ম বলে দিয়েছে সমান। যদি সমান হয় এইচ আই জে তিনজনের সমান হতে পারে, পারে আবার নাও পারে। কেন? প্রথম দিকে বলা ছিল এইচ হচ্ছে বড়, আই এর থেকে বড়, কিন্তু I R J এর মধ্যে, এইচ আর জে এর মধ্যে কোনো তুলনা করা নাই। তা সেই অনুসারে এইচ বড় হতে পারে জে থেকে, আবার I H R J তিনজনের সমান হতে পারে। দেখা যাক, জে হচ্ছে বড়, কার থেকে বড়? কে থেকে বড়। তাহলে যদি যদি কে থেকে বড় হয় তাহলে এই তিনজন ব্যক্তি কে থেকে অবশ্যই বড়, আইও বড়, জে বড়, এইচ তো বড় হবেই। বেশ, এবার বলছি কে হচ্ছে ছোট, কার থেকে ছোট? এল এর থেকে ছোট, এল এর থেকে ছোট। আবার বলছি এল আর কে দুজনের সমান হতে পারে, যদি সমান হয় এই তিনজন ব্যক্তি থেকে এল আর কে ছোট, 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 বোঝা যাক। এবার দেখা যাক কে হচ্ছে ছোট, এইচ এর থেকে ছোট, কে হচ্ছে ছোট, এইচ থেকে ছোট, অবশ্যই ঠিক।
দ্বিতীয় নম্বর বলা হয়েছে এল হচ্ছে বড়, কার থেকে বড়? আই এর থেকে বড়, আই এর থেকে এল বড় নয়, আই এর থেকে এল বড় নয়। কেন? আই হচ্ছে জে থেকে বড়, আবার I R J দুজনের সমান, I R J দুজনের সমান, আই হচ্ছে ছোট, কার থেকে ছোট? এইচ এর থেকে ছোট, এল এর থেকেও ছোট। তাহলে দ্বিতীয় নম্বরটা ভুল, প্রথম এটা ঠিক। প্রথম এটা ঠিক হতে গেলে শুধুমাত্র এক নম্বর সিদ্ধান্তটা গ্রহণযোগ্য বা সঠিক। Only one conclusion is correct. দেখে নাও one ninety eight, ninety nine. নিচের সংখ্যাক্রমে ক্রমটি তে এমন কতগুলি ছয় আছে যার আগে এক থাকবে অথবা পাঁচ থাকবে, পরে তিন অথবা নয় থাকবে। তাহলে এমন একটা সংখ্যা তিনটে কতগুলো ছয় আছে, ছয় তোলো, যার পূর্বে আগে এক থাকবে অথবা পাঁচ থাকবে। ছয়ের আগে এক থাকতে পারে, পাঁচও থাকতে পারে, এবং পরে তিন অথবা নয় থাকবে, পরে তিন অথবা নয় থাকবে। তাহলে এক ছয় তিন হতে পারে, পাঁচ ছয় তিন হতে পারে, পাঁচ ছয় নয় হতে পারে, এক ছয় নয় হতে পারে, এতগুলো ডিজিট হতে পারে ওপরের সিকোয়েন্সের মধ্যে। মেন হচ্ছে কি সিক্স, আগে সিক্স তোলো। সিক্স এর আগে কি তুলতে বলেছে? পাঁচ অথবা এক থাকতে হবে, আগে দুই আছে, হবে না। আবার ছয় দেখো, ছয় সামনে পাঁচ আছে, হবে, পেছন দিকে কত থাকতে হবে? তিন অথবা নয়, এখানে চার আছে, হবে না। আবার ছয় তোলো, সামনে কত থাকতে বলেছি? পাঁচ অথবা এক, এখানে কত আছে? নয়, তাহলে হবে না। আবার ছয় আছে, সামনে কত থাকতে বলেছি? এক অথবা পাঁচ, এক হবে, পেছন দিকে কত হতে পারে? তিন অথবা নয়, তাহলে এটা একটা একটা সেট পাওয়া গেল। আবার ছয় আছে, সামনের দিকে কত থাকতে পারে? পাঁচ, পাঁচ আছে, পেছন দিকে কত থাকতে পারে? নয় হতে পারে, তাহলে একটা দুটো। আবার সামনের দিকে ছয় তোলো, আবার এখানে সামনে ছয়, সামনে কত আছে? এক হতে পারে, পেছন দিকে কত আছে? তিন অথবা নয়, এখানে কত আছে? পাঁচ, হবে না। আবার ছয় দেখো, সামনের দিকে কত আছে? নয়, সামনের দিকে এক অথবা পাঁচ হতে পারে, হবে না। আবার সামনে ছয়, পেছনে সামনে এক, মাঝে ছয়, পেছন দিয়ে তিন, তাহলে এই একটা হবে। তাহলে একটা দুটো তিনটে, কোথায় অ্যান্সার পাওয়া যাচ্ছে? তিনটে। অ্যান্সার গুলো কি লিখে দিচ্ছি আরেকবার, one six three, one six three একবার, আবার ফাইভ সিক্স নাইন একটা, আবার শেষের দিকে আছে ওয়ান সিক্স থ্রি একটা। কটা সেট পাওয়া যাচ্ছে? একটা দুটো তিনটে, অ্যান্সার হবে থ্রি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আসছি টু হান্ড্রেড। যদি সবুজ মানে হলুদ হয়, হলুদ মানে সাদা হয়, সাদা মানে লাল হয়, লাল মানে বেগুনি হয়, বেগুনি সমান কালো বলতে পারো, তবে মানুষের রক্তের রং কি? আমি এই চ্যাপ্টারটা তোমাদের আরেকবার বলছি, এটা কোডিং ডিকোডিং এর মধ্যে পাজল টাইপ কোডিং ডিকোডিং, একটার পর একটা বলে দেবে, তোমাদের মাথাটাকে বিভ্রান্ত করে দেবে। শেষের দিকে একটা কি জানতে চাইছে দেখো, মানুষের রক্তের রং কি?
আমরা সাধারণত জানি মানুষের রক্তের রং লাল হয়, যেটা জানতে চাইছে সেটাকে ডবল রিপিটেড আর একবার কোশ্চেন করব। কি রক্তের রং কি লাল, লাল ফর কি দেওয়া থাকছে, লাল সমান কি দেওয়া আছে, লাল মানে কি বলা দেওয়া থাকছে। দেখো প্রথমে সবুজ মানে হলুদ, হলুদ মানে সাদা, সাদা মানে লাল, লাল সমান কি বলে দেওয়া থাকছে, অ্যান্সার হবে বেগুনি। তাহলে বেগুনি কোথায় অ্যান্সার থাকছে, অ্যান্সার হবে টু, অর্থাৎ দুই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, এই পর্যন্ত রাখলাম দুশো নম্বর। নেক্সট দুশো এক থেকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, চলো।